আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আজকে আমরা পড়ব সূরাতুল ইখলাস মাক্কিয়া। মাক্কিয়া অর্থাৎ মক্কা নগরীতে অবতীর্ণ হয়েছে সূরাতুল ইখলাস।
সূরাতুল ইখলাস মক্কা নগরীতে অবতীর্ণ।
পড়া শুরু করার আগে আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তাহলে আজকে কোন সূরা পড়বো? সূরাতুল ইখলাস মাক্কিয়া।
ইখলাস, সূরাতুল ইখলাস।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহু সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ
ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আবার সাথে সাথে পড়বেন আমার সাথে সাথে সবাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হু কুল হু কুল হু আল্লাহু আল্লাহু আহাদ।
কুল হু কুল হু, এখানে আল্লাহ কি এখানে আল্লাহু উচ্চারণটা করব নাকি
এখানে আল্লাহু আছে, কিন্তু দেখেন আল্লাহু আছে, এখানে লাম খাড়া জবর লা হবে, কিন্তু এখানে আল্লাহ শব্দের লাম মুশাদ্দাদের পূর্বে জবর এসছে, তাই এটা পুর হবে, পুর অর্থাৎ ল পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ।
ল পড়তে হবে। কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ টান দেবেন, লাম খাড়া জবর লাম খাড়া জবর ল হবে, ওখানে পেশ আসছে যেহেতু পুর। কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহু
সামাদ।
আল্লাহ বলবেন না কেউ, ঠিক আছে? আল্লাহ বলবেন সবাই, পুর আছে অর্থাৎ লা পড়বেন।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ইউলাদ।
ওয়া লাম ইউলাদ।
ইয়া পেশ ইউ, এটা একটু টান হবে, হ্যাঁ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আরেকবার বলুন আমার সাথে সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
একবার গোটাটা ইজরা করে দেন তো ভালোভাবে, তাহলে আরো।
কুল হুয়াল্লাহু আহাদ।
কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহুস সামাদ।
আল্লাহু সামাদ।
আল্লাহ নয়, আল্লাহ বলবেন। আল্লাহুস সামাদ।
আল্লাহু সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
সামাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম
লাম ইয়ালিদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
জি, পড়া বুঝতে পেরেছেন?
হুজুর বলতে বুঝতে পেরেছি, একটু ইজরা করে দিলে ভালো হয় মনে হয়।
আচ্ছা, কোথা থেকে ইজরা করে দেবো বলেন?
মানে প্রথম থেকেই যদি বলে দেন তাহলে ইজরাটা আমার কি হয়, জিনিসটা একদম ক্লিয়ারটা বেশি হয় আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, পুরোটা বলে দেবো একদম শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট আছে যেহেতু এটা।
আচ্ছা দেখেন, কফ পেশ কু, কফ লাম পেশ কুল, কফের উপরে পেশ, পেশকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। লামের উপরে সাকিন, সাকিনের কাজ আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়া। তাহলে কি হলো? কফ লাম পেশ কুল, হা পেশ হু, পেশ হার উপরে পেশ, পেশকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। ওয়াও লাম জবর ওয়াল, ওয়াও লাম জবর ওয়াল, ওয়াওর উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। লাম খাড়া জবর লা, লামের উপরে খাড়া জবর একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে, আবার লামের উপরে তাসদিদ আগের অক্ষরের সাথে মিলে পড়তে হবে। তারপরে এখানে আল্লাহ শব্দের কায়দা এসেছে। আল্লাহ শব্দের লাম মুসাদ্দাদ, অর্থাৎ আল্লাহ শব্দের লাম তাসদিদের পূর্বে জবর অথবা পেশ আসলে পুর হয় এবং জের আসলে বারিক হয়।
জাবার আছে।
তাহলে এখানে জবর এসছে, তাহলে আল্লাহর লাম পুর হবে, ঠিক আছে? তাহলে কুলহু আল্লাহ হা পেশ হু, পেশটা হলো হারাকাত, এখানে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়া।
কুল হু ওয়াল্লাহ, এখানে ওয়াল্লাহ বলবো না আল্লাহ বলবো?
আল্লাহ কেন এখানে পুর অর্থাৎ ল পড়তে হবে, বুঝতে পারলেন না? লাম খাড়া জবর লা, তাহলে তো এটা বারিক হয়ে গেল, বুঝতে পারলেন না কি বললাম?
এই যে ওয়াটা আছে, এই যে দেখুন কুল হু, বলছি হুজুর এখানে যেমন কুল হু, হাফেজ হু,
হ্যাঁ কুল, হ্যাঁ কুল হু,
হুম, তারপরে ওয়া যে আছে, ওয়া লাম যাবার ওয়াল,
হ্যাঁ কুল হু আল্লাহ আছে, কিন্তু এখানে আল্লাহ হবে, বুঝতে পারলেন?
ওয়াল ল হু, ওয়াল ল হু।
হ্যাঁ কুল হু আল্লাহু, আল্লাহু, আল্লাহ, আল্লাহ শব্দের লাম মুশাদ্দাদের পূর্বে,
হুম। কুল হু ওয়াল্লাহু।
জি এখানে জবর এসছে, এটা পুর পড়তে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ল পড়তে হবে, কুল হু ওয়াল্লাহু।
জি মোটা আওয়াজে পড়তে হবে, কুল হু আল্লাহু আল্লাহু,
হুম
ঠিক আছে? বুঝতে পেরেছেন না পারেননি?
হুম হুম হুম।
জি। তারপরে পেশ, হায়ের উপরে পেশ, পেশকে হারাকাত, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। কুল হু আল্লাহু, হামজা, হামজা আলিফের উপরে জবর, হামজা, হামজাকে হামজা আলিফের উপরে জবর এসছে, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া।
ল আ আর হারকাত।
হায়ের উপরে জবর হারাকাত, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
হুম, হারকাত।
তারপর দেখেন এখানে যে ইজরাটা হবে, দাল দু পেশ দুল।
দো পেশ আছে ডান দিকে, হ্যাঁ, যেহেতু আয়াতের শেষে।
আচ্ছা, এখানে যেহেতু আয়াতের শেষ, থামতে গেলে জবার জের পেশ, দুজের দু পেশ, খারাজের এবং উল্টা পেশ, যদি শেষে থামতে হয় তাহলে এটা সাকিন করে পড়তে হবে, এবং সাকিন হলে আগের হায়ের সাথে যুক্ত হবে।
দো পেশ দো, হ্যাঁ, সাকিন করে পড়তে হবে।
কুল হুয়াল্লাহু আহাদ, হা দাল জবর হাদ, আহাদ, ঠিক আছে, বুঝতে পেরেছেন?
জুড়ে। আহাদ। হুম হুম।
আচ্ছা, তারপর দেখেন আল্লাহু, আল্লাহু, এখানে হামজা লাম জবর আল, লাম খালা জবর লা, আল্লাহ হাফেজু আল্লাহু, ঠিক আছে? কুলহু আল্লাহু, আল্লাহ আছে কিন্তু এখানে লাম মুশাদ্দাদের পূর্বে এখানেও জবর এসছে, আল্লাহুটা এখানে হবে আল্লাহু, বুঝতে পেরেছেন?
এটা হচ্ছে আল্লাহু। আল্লাহু। আল্লাহু।
পুর অর্থাৎ সমস্ত জায়গায় ল পড়বেন এবং বারিক অর্থাৎ সমস্ত জায়গায় লা পড়বেন, বুঝতে পেরেছেন? পুর হবে মোটা আওয়াজ, বারিক হবে পাতলা আওয়াজ। কুলহু আল্লাহু আহাদ। তারপরে আছে আল্লাহু, আল্লাহুস, হাসিন হা সৎ পেশ হুস, আল্লাহুস, সদ জবর স, মিম জবর মা, আর আয়াতের শেষে এই যে দালের উপরে থামতে হবে, এখানে পেশ আছে, এটা সাকিন হবে, তাহলে সব জবর স, মিম দাল জবর মাদ, আল্লাহু সামাদ, আল্লাহু সামাদ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ। সামাদ। আল্লাহু সামাদ। আল্লাহু সামাদ। আল্লাহু সামাদ।
আমার সাথে সাথে বলেন, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ, আল্লাহু সামাদ,
আল্লাহু সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহু সামাদ।
আল্লাহু সামাদ, কুল হু আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু, কি হবে?
আল্লাহু সামাদ।
কুলহু কুলহু আল্লাহু আহাদ আর আল্লাহু সামাদ। বুঝতে পারলেন দু আয়াত?
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি এবার।
আচ্ছা, তারপর দেখেন লাম মিম জবর লাম, লাম মিম জবর লাম,
লাম।
লাম।
লামের উপরে জবর এসছে, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান মিমের উপরে সাকিন, তাহলে মিম সাকিনের কায়দা হবে, মিম সাকিনের পরে ইয়া আসছে, এটা কি কায়দা হবে?
জবরটা হারকাত হারকাত হারকাত। সাকিন ওয়ালা অক্ষরকে আগের অক্ষরে।
মিম সাকিনের পরে ইয়া আসছে বলেন তো?
ইয়া আছে, মিম সাকিন ইয়ার, ইয়ার মালুম, ঈদগামে ইয়ার
মিম।
মিম সাকিনের পরে ইয়া আসছে, ইজহারে স্বাভাবিক কি হবে?
মালুম।
ইজরা
মিম সাকিনের
ইজারে স্বাভাবিক।
স্বাভাবিক।
পরে যদি বা আসে তাহলে হবে ইকফা স্বাভাবিক, যদি মিম আসে ঈদগামে স্বাভাবিক।
ইকফার স্বাভাবিক।
এখানে বা আসছে তাহলে কি হবে?
ও।
ইজহারে স্বাভাবিক। মিম সাকিনের পরে ইয়া আসছে, ইজহারে স্বাভাবিক, ইজহারে স্বাভাবিক কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ, নরম আওয়াজে তাড়াতাড়ি পড়া, বুঝতে পারলেন? তাহলে লাম, লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম ইয়া জবর হলো হারাকাত, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
লাম।
লাম দাল জের লিদ, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ, লাম ইয়া লিদ।
লাম ইয়ালিদ।
হ্যাঁ, লাম দাল জের লিদ, লামের নিচে জের হারাকাত, দালের উপরে সাকিন, সাকিনের কাজ আগের সাথে মিলিয়ে পড়া। আচ্ছা, তাহলে অ জবর ওয়া, লাম ইয়ালিদ ওয়া, লাম মিম লাম, ওয়া লাম, ওয়া লাম, তারপর দেখেন ওয়া লাম, ওয়া লাম, তারপর মিম সাকিনের পরে আবার ইয়া আসছে, এটা হবে ইজরা স্বাভাবিক।
ওয়ালাম। ওয়ালাম। ইয়া পেশ। হুম।
লাম ইয়ালিদ ওয়া লাম, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া হলো ওয়াও সাকিনের ডান দিকে পেশ, ওয়াও সাকিনের, জি, ইয়া লাম পেশ ইউ, ইয়া লাম পেশ কেন হবে?
ইয়া ও ইয়া লাম পেশ you. হুম, সরি।
ওয়াও জবর ওয়া,
ইয়া ওয়াফ।
ওয়াও যাওয়ার ওয়াও, এটা হচ্ছে ওয়া মাদ, এটা হচ্ছে, হ্যাঁ।
ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়া লাম, ইয়া ওয়াও পেশ You, R wow সাকিনের ডান দিকে পেশ এসছে, Wow মাদ্দা, ওয়াও মাদ্দাকে একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ওয়ালাম। হুম। ইয়া ওয়াও পেশ you.
লাম দাল জবর লাদ, ওয়ালাম ইউ লাদ, ওয়াল লাম ইয়ালিদ ওয়ালাম ইউ লাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউ লাদ, বলেন লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ লাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ।
টান দিয়ে পড়তে হবে। ওয়ালাদ ওয়ালাম ওয়া ইউলাদ। ইউলাদ। ওয়ালাম ইউলাদ। ওয়ালাম ইউলাদ। হুম।
ঠিক আছে, বুঝতে পেরেছেন না পারেননি?
ওয়ালাম ইউলাদ। হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, তারপর দেখেন ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়াও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওর উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
ওয়ালাম।
লাম মিম জবর লাম, লামের উপরে জবর, জবরকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। মিমের উপরে সাকিন, মিমের উপরে সাকিন, তাহলে মিমের উপরে সাকিন, তারপরে অক্ষর কি আসছে আমাদেরকে দেখতে হবে। মিম সাকিনের পরে ইয়া আসছে, তাহলে এটা কি কায়দা হবে?
ইয়া আছে, তাহলে হচ্ছে ওই ইজরায়েল স্বাভাবিক।
ইজহারা স্বাভাবিক। আর ইজহারা স্বাভাবিক কাজ কি? নরম আওয়াজে তাড়াতাড়ি পড়া। তাহলে ওয়ালাম, ইয়া জবর ইয়া, ইয়ার উপরে জবর, হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ।
তাড়াতাড়ি পড়তে হয়।
কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল, কাফ লাম পেশ কুল। তাহলে ওয়ালাম ইয়াকুল লাহু, ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ লাম পেশ কুল, কাফের উপরে পেশ, পেশকে হারাকাত বলা হয়, হারাকাতের কাজ তাড়াতাড়ি পড়া।
কাফ লাম পেশ কুল। ইয়াকুল লাহু।
আচ্ছা, তারপরে দেখেন লামের উপরে তাসদিদ, তাসদিদের কাজ দুবার পড়া, ওয়ালাম ইয়াকুল লাহু। আর বুঝতে পেরেছেন? আচ্ছা, লামের উপরে তাসদিদ
জি হুজুর।
ওখানে নুনটা যে আছে একটা,
জি, এই যে নুন, হ্যাঁ, তো দেখেন এখানে এই যে নুন, ওয়ালাম ইয়াকুল লাহু, ইয়াকুল কাফ লাম পেশ কুল, এখানে তাসদিদের পূর্বে সাকিন এসছে, তাহলে সাকিনটাকে বাদ দিয়ে তাসদিদকে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
প্রথমটা কি যেন ওখানে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তাসদিদ আসছে তখনই।
মানে এটা হচ্ছে আরজি, আরজি নাকি ওই যে আহ,
না না, এটা আরজি ওয়াকফি আয়াতের শেষে থামতে গেলে ওয়ালাম ইয়াকুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু, বুঝতে পারলেন?
ও হ্যাঁ
জি, ওয়ালাম ইয়াকুল্লাহু। আচ্ছা, এই যে তাসদিদ, এখানে সাকিনকে বাদ দিয়ে তাসদিদকে পড়তে হবে, বুঝতে পেরেছেন কি বললাম?
হ্যাঁ। এটা কি আয়াতের মধ্যে ছিল যেন?
আচ্ছা আচ্ছা, কোন আয়াতের মধ্যে?
ইয়াকুল, সাকিনের পরে যদি তাসদিদ থাকে, তাসদিদের পরে যদি সাকিন থাকে,
তাহলে তাসদিদকে সাকিনকে বাদ দিয়ে তাসদিদকে পড়তে হবে, বুঝতে পেরেছেন?
তাসদিদ থেকে পড়তে হবে।
জি, ওয়ালাম ইয়াকুল্লাহু, কাব লাম পেশ কুল, লামের উপরে তাসদিদ, তাসদিদকে দুবার পড়তে হবে, একবার আগের অক্ষরের সাথে একবার নিজের অক্ষর।
হ্যাঁ।
তাহলে ওয়ালাম ইয়াকুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াকুল লাহু, হা উল্টা পেশ হু, উল্টা পেশ মাদ্দা সমান একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। ওয়ালাম ইয়াকুল লাহু, কাপ পেশ কু, ফা পেশ ফু, কুফু, কাপ পেশ কু, ফা পেশ ফু, দুটোর উপরেই পেশ আছে, আর পেশ হলো হারাকাত, হারাকাতের কাজ তাদের পর টান দেওয়া নিষেধ।
ওয়ালাম ইয়াকুল্লাহু।
ওয়াও দু জবর ওয়ান, ওয়াও আলিফ দু জবর ওয়ান, এই যে দুই জবর আছে, দুই জবর দুই যে দু পেশকে তানবিন বলা হয়। তানবিন নুন সাকিনের পরে হামজা এসছে, আর হামজা আসলে কি কায়দা হবে?
দো জবরের পরে হামজা আসলে
দুই জবর দুই যে দু পেশকে তানবিন বলে। তানবিনের পরে যখন হামজা আসবে তখন কি হবে?
হুম হুরুফে হালকি।
হুরুফে হালকি। হুরুফে হালকির কাজ কি? তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। তাহলে এখানে এই যে দুই জবর তানবিনের পরে হামজা আসছে, এটা হলো হুরুফে হালকি, অর্থাৎ ইজহার, ঠিক আছে?
দেওয়া নিষেধ।
আচ্ছা, তারপরে হামজা জবর আ, হা জবর হা, দুটো হামজার উপরে জবর, হায়ের উপরেও জবর, দুটো সবই হারাকাত হবে, হারাকাতের কাজ তাদের পর টান দেওয়া নিষেধ।
দাল দুপেশ দুন, এখানে এই যে দাল দুপেশ দুন আয়াতের শেষে থামতে হলে এই যে দুনটা আছে এটা একটা সাকিন করে পড়তে হবে, কারণ এখানে জাবার জের পেশ দুজের দু পেশকে বাদ দেওয়া হয়েছিল, তো সেখানে দু পেশ এসছে, এখানে এটা হাসিকিন করে পড়তে হবে। তাহলে কেমন? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। বুঝতে পেরেছেন না পারেননি বলেন? বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আচ্ছা, আরেকবার বলে দিচ্ছি, পড়াটা শুনে নেন। কুল হুয়াল্লাহু আহাদ,
কুল হুয়াল্লাহু আহাদ,
আল্লাহু আহাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহু আহাদ,
আল্লাহু সামাদ,
আল্লাহুস সামাদ,
আল্লাহু
আল্লাহু সামাদ,
আল্লাহু সামাদ,
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ,
লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম
লাম ইয়ালিদ ওয়া লাম
ওয়া লাম ইয়াকুল লাহু
ইউলাদ
ইউলাদ
কুফুয়ান আহাদ,
ওয়ালাম কুল্লুহু কুফুয়ান আহাদ,
লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ,
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ,
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
পড়া বুঝে এসেছে?
কুফুয়ান আহাদ।
পড়া বুঝতে পেরেছেন না পারেননি?
জি হুজুর, জি বুঝতে পেরেছি।
জি।
বুঝতে পেরেছি।
কারো কোনো সমস্যা বা কারো কোনো রকম এই পড়ার বিষয়ে কিছু জানার আছে?
না, নাই।
ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।